আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আওয়াবিন নামাজ পড়লে যে সওয়াব পাবেন। সালাতুল আওয়াবিন বা আওয়াবিন নামাজ হল নফল নামাজের একটি প্রকার। এই নামাজ মাগরিবের পরে পড়া হয়। আওয়াবিন শব্দটি ফার্সি, এটি আওয়াব শব্দ থেকে নির্গত। আবিধানিক অর্থ হল খোদাবিরু। ইসলামী পরিভাষায় মাগরিবের ফরজ ও সুন্নাত নামাজ আদায়ের পর যে নফল নামাজ পড়া হয় সেটিই awwabin namaz। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মাগরিবের নামাজ শেষ করার পর থেকে এশার নামাজের সময় হওয়া পর্যন্ত যে নামাজ পড়া হয় তাকে সালাতুল আওয়াবিন বলে। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নম্বর 5922। সালাতুল আওয়াবিন অনেক ফজিলতপূর্ণ নামাজ। সূরা সাজদার ১৬ নং আয়াত দ্বারা উদ্দেশ্য হল যে নামাজ মাগরিব ও এশার মাঝখানে পড়া হয় সেটা হলো আওয়াবীনের নামাজ। শুআবুল ঈমান লিল বাইহাকি, হাদিস নম্বর 2840। সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিস নম্বর 4813। সালফে সালেহিনরা awwabin namaz গুরুত্বের সঙ্গে আদায় করতেন। এই নামাজের ফজিলত সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ৬ রাকাত নামাজ মাগরিবের পর পড়বে, যার মাঝে আল্লাহর জিকির ছাড়া কোনো কথা বলে না, তাহলে সে ১২ বছর ইবাদতের সমপরিমাণ সওয়াব পাবে। সহিহ ইবনে খুজাইমা, হাদিস নম্বর 1195। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি মাগরিবের পর ৬ রাকাত নামাজ পড়ে যার মাঝে কোনো মন্দ কথা বলে না, তাহলে সে ১২ বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব পাবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 435, ইবনে মাজা, হাদিস নম্বর 1374। হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই ফেরেশতাগণ ওই লোকদের ঘিরে রাখেন যারা মাগরিব ও এশার মাঝখানে নামাজ পড়ে, আর এটা হলো সালাতুল আওয়াবিন। শরহুস সুন্নাহ লিল বাগাবি, হাদিস নম্বর 897। সালাতুল আওয়াবিনের রাকাত সংখ্যা নির্ধারিত নয়। ৬ রাকাত আওয়াবিন নামাজের ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে, অবশ্য এর চেয়ে কম বেশিও করা যাবে। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিব নামাজ আদায় করলেন। ফরজ শেষে তিনি নফল পড়তে লাগলেন এশা পর্যন্ত। সহিহ ইবনে খোজাইমা, হাদিস নম্বর 1194। হাদিসে আওয়াবীনের নামাজ সর্বোচ্চ ২০ রাকাত পর্যন্ত পড়ার প্রমাণ পাওয়া যায়। আওয়াবিন নামাজে পড়ার বিশেষ কোনো সূরা নেই। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।